কোটা বিরোধী আন্দোলনে অংশ নেওয়াদের জন্যই নতুন করে চালু হচ্ছে কোটা। গত বছর জুলাই আন্দোলনের সময় ছবি তুলতে গিয়ে পুলিশের ছোড়া গুলিতে আহত হন আরিয়ান আহমেদ। সরকারি গ্যাজেটে গ শ্রেণীভুক্ত আহত হিসেবে উঠেছে তার নাম। সেই হিসেবে এককালীন ১ লাখ এবং মাসিক ১০,০০০ টাকা করে ভাতা পাবেন তিনি। একইভাবে জুলাইয়ে অংশ নেওয়া ক ও খ শ্রেণীভুক্ত আহত এবং নিহতদের পরিবারের সদস্যদের ক্যাটাগরি অনুযায়ী মাসিক ও এককালীন ভাতা দেওয়া সহ বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে রয়েছে সরকারি হাসপাতালে আহতদের আজীবন বিনা খরচে চিকিৎসা সুবিধা, সরকারি ও আধা সরকারি চাকরিতে আহত ও নিহতদের পরিবারের সক্ষম সদস্যদের অগ্রাধিকারের মতো বিশেষ সুবিধা। ফলে পুনর্বাসনের জন্য সরকারের নেওয়া এসব উদ্যোগ নিয়ে দেখা গেছে নানা ধরনের বিতর্ক। বিশেষ করে কোটা বিলোপের যে আন্দোলন থেকে সবকিছুর সূত্রপাত, সেখান থেকেও নতুন করে কোটা চালু হচ্ছে কিনা উঠছে এমন প্রশ্ন। একদিকে জুলাই আন্দোলনে অংশ নেওয়া কিংবা নেতৃত্ব পর্যায়ে থাকা অনেকেই যেমন ঢালাওভাবে সুযোগ সুবিধা দেওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তেমনি আবার পুনর্বাসনের জন্য পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মনে করছেন কেউ কেউ। তবে বিশ্লেষকরা বলছেন, সমাজের সকল স্তরের মানুষের অংশগ্রহণে আন্দোলন হলেও গুটি কয়েক মানুষকে আলাদাভাবে সুযোগ সুবিধা দেওয়ার কারণে ভুয়া মুক্তিযোদ্ধাদের মতো নতুন করে সুবিধাভোগী শ্রেণী তৈরি হবার আশঙ্কা আছে। একই সাথে হতে পারে জুলাইয়ের রাজনীতিকরণও। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।